কোনো কারণ যখন যেখানে পাওয়া যায় না সেখানে আমরা ব্লাইন্ডলি ভিটামিনস দিয়ে থাকি। কারণ কথা আছে যে ফিশ অয়েল যেগুলো omega three fatty fatty acids, তারপর জিঙ্ক, আয়রন, ভিটামিন ই, এই সমস্ত ভিটামিন কথা বলতে সাহায্য করে। তবে এটা যদি ওরকম ডেফিনিট কোনো কারণ না পাওয়া যায় তাহলে আমরা এগুলো ইউজ করতে পারি যে তার ব্রেন ডেভেলপমেন্টে হয়তো এরা হেল্প করবে। তবে এগুলো একেবারে খুব ডেফিনিট কোনো এভিডেন্স নাই যে এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডস দিলে পরে তার কথা বলতে সে শিখবে। এটা এমনি ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলা হচ্ছে যে এই সমস্ত ভিটামিনস কথা বলতে সাহায্য করে। তবে এগুলো নিয়ে আরও গবেষণার প্রয়োজন আছে। তবে যেখানে ডেফিনিট কারণ থাকবে, বাচ্চা বাচ্চার স্ট্রোক আছে, সেটা তো চিকিৎসা করতে হবে, তা নাহলে ওখানে ভিটামিনস দিয়ে তো লাভ হবে না। তো এই জন্য কারণ অনুযায়ী তার চিকিৎসা করতে হবে। সাইকোলজিক্যাল সমস্যা থাকলে তার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট করতে হবে, করে সেই অনুযায়ী তাকে সাইকোলজিক্যাল স্টিমুলেশন দিতে হবে এবং তাকে হেল্প করতে হবে। তার যদি কোনো বিহেভিয়ার প্রবলেম থাকে, আরও আচরণের সমস্যা থাকে, তাহলে তাকে বিহেভিয়ার মডিফিকেশন থেরাপি দিতে হবে। মনে রাখতে হবে যে অটিস্টিক বাচ্চাদের শুধু স্পিচ থেরাপি দিলে কাজ হবে না, স্পিচ থেরাপির সাথে বিহেভিয়ার মডিফিকেশন থেরাপি দিতে হবে, তাদের কমিউনিকেশন শেখাতে হবে, তাদের সোশ্যালাইজেশন শেখাতে হবে। এই সমস্ত না শিখলে শুধু মুখের কিছু ব্যায়াম করলে কিন্তু তার কথা বলা সে শিখবে না। তো এরকম প্রতিটি আসপেক্টেই দেখতে হবে কারণ কি, সেই কারণ অনুযায়ী স্পেশালিস্টকে তাকে দেখাতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চলতে হবে। তো এর জন্য বেসিক ডক্টর হলো পেডিট্রিশিয়ান। একজন পেডিট্রিশিয়ানকে দেখালে উনি আপনাকে গাইড করবেন যে কোথায় যেতে হবে এবং কার শরণাপন্ন হতে হবে। তো মোটামুটি এগুলোই পরামর্শ। তবে আমরা একটা তো সবাই পারি, সেটা হলো আমরা স্ক্রিন টাইম একেবারে কম করে দিই, যাতে বাচ্চারা বেশিরভাগ সময় এই স্ক্রিনের পিছনে পড়ে না থাকে, এবং তাদেরকে সময় দেই, তাদেরকে বেড়াতে নিয়ে যাই, তাদের সাথে বিভিন্ন গল্প বলি, গল্পের বই পড়ে পড়ে তাদের শোনাতে পারি। তার ফলে তারা অনেক কথা শিখবে। তাদের যখনই কোনো একটা কিছু দেখব তাদের ইন্ডিকেট করে শেখানো যে এটা এই জিনিস। কোনো শপিংয়ে গেলে সেখানে তাদের বিভিন্ন জিনিস আমরা শেখাতে পারি, এটা এই এটাই। ছবির বই দেখিয়ে তাদের আমরা বলতে পারি যে এটা এই জিনিস। তো এইভাবে শেখানোর চেষ্টা করতে হবে এবং তাদের মোবাইল, ভিডিও, টিভি এগুলো বন্ধ করতে হবে এবং তাদের নিউট্রিশনের দিকে খেয়াল রাখতে হবে এবং তাদের সমস্ত কিছু মিলিয়ে তাদের যে যত্ন নেওয়া, সময় দেওয়া, এটার প্রতি খেয়াল রাখতে হবে। তো তখন বাচ্চারা ইনশাআল্লাহ উন্নতি হবে। তো ধন্যবাদ।